যে কোনো ব্যবসায় লেগে থাকা ধৈর্য ধরার ওপরই ব্যবসাটি নির্ভর করে। আমি প্রত্যেককে বলি যে সেটা হচ্ছে ধৈর্য ধরুন। আজকে দেখুন, আমি দু হাজার পনেরো সালে এই ব্যবসার গোড়াপত্তন করেছিলাম Cosmo paper works হাওড়াতে। আজকে দশ বছর লাগলো আমার শিলিগুড়িতে একটা ব্রাঞ্চ খুলতে, আপনাদের কাছে এসে পৌঁছতে। পেপার প্লেটের ব্যবসা ভালো, আমি অনেক ব্যবসার সঙ্গে ট্যালি করে দেখেছি। সাধারণত কোনো স্থায়ী বিনিয়োগে যদি আপনারা টাকা রাখেন তাহলে প্রতি মাসে যে ইন্টারেস্ট বা সুদটা আপনারা পেতে পারেন, এই ব্যবসাটিতে যে পরিমাণ ইনভেস্টমেন্ট করতে হয় তাতে যদি খুব কম মার্জিনের প্রফিট হয় তাহলেও কিন্তু আপনারা তার থেকে বেশি করবেন এবং ভালো ব্যবসা করতে পারবেন। সব দিক যাচাই করে তবে ব্যবসা করুন। কোথাও কম দাম বলছে, ফ্রি আছে, আজকে কিনলে ফ্রি, আজকে অ্যাডভান্স করলে ফ্রি, মাল কিনে নেব, এই সমস্ত মিথ্যে কথায় আপনারা পা দেবেন না। বিভিন্ন ভিডিও দেখেন যেখানে বলছে হচ্ছে দশ বছরের গ্যারেন্টি, পনেরো বছরের গ্যারেন্টি। আচ্ছা দাদারা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা যারা এই ভিডিওটা দেখছেন তারা একটা সত্যি কথা বলুন তো, যেটা দশ বছর পনেরো বছর আমাদের জীবনের গ্যারেন্টি থাকে, এই যে আপনাকে বলছি দশ বছর গ্যারেন্টি দিচ্ছি, এই কথাটা বলার কোনো মানে আছে? কথাটা লিখে দেওয়ারও কোনো মানে আছে? এই সমস্ত জিনিসে আপনারা প্রলুব্ধ হবেন না।
নমস্কার স্যার।
নমস্কার,
তো স্যার ফার্স্টে একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানিয়ে দেবেন।
আমার নাম অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম। আমার কোম্পানির নাম হচ্ছে Cosmo paper works.
তো স্যার মেনলি আজকে আপনি দর্শক বন্ধুদের সামনে কী ধরনের ব্যবসা আইডিয়া নিয়ে আসতে চলেছেন?
আজ থেকে দশ বছর আগে যে ব্যবসাটি দিয়ে শুরু করেছিলাম সেই ব্যবসাটির প্রথম ভিডিও আজকে শিলিগুড়িতে আমি করছি। তার কারণ হচ্ছে যে আবার যথারীতি নতুন একটা সন্তান জন্মের মতো যখন আবার শিলিগুড়িতে আমি এসেছি তখন সেই আবার ধাপে ধাপে এগোনোই ভালো। তো স্বাভাবিকভাবে আজকে যে ব্যবসাটা নিয়ে আমি কথা বলবো সেই ব্যবসাটি বহুল প্রচলিত একটি ব্যবসা এবং সেই ব্যবসাটি আপনারা অনেকেই করতে চান। কারণ হচ্ছে যেখানেই আপনারা যান এই ব্যবসাটি সম্পর্কে আপনারা দেখতে চান, সেটা হচ্ছে কাগজের থালা অর্থাৎ পেপার প্লেট। সেই পেপার প্লেট ম্যানুফ্যাকচারিংয়ের বিজনেস, তার মেশিনারিজ, তার কাঁচামাল এবং তার কিভাবে মার্কেটিংয়ের জায়গা, প্রশিক্ষণের জায়গা, সেইগুলো নিয়ে আমি আজকে আলোকপাত করব। তো দর্শক বন্ধুরা, প্রথমেই যেটা বলি যে যারা পেপার প্লেটের ব্যবসা করতে চান তাদের একটা চিন্তা প্রথমেই মাথায় আসে যে মেশিন নেওয়ার ক্ষেত্রে কোন মেশিন আমরা নেব, কোন মেশিনটি উপযোগী। এক্ষেত্রে আমি একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যে মেশিনই আপনারা নেবেন মেশিনটি ঠিক হওয়া প্রয়োজন, ডাইগুলি ঠিক হওয়া প্রয়োজন এবং মেশিনটি ভালো হওয়া প্রয়োজন, তাহলেই আপনারা প্রফিট করতে পারবেন। কিন্তু কিছু সাবধানতা অবলম্বন করা দরকার। অটোমেটিক মেশিন অর্থাৎ যে মেশিনের রোল চলে সেই মেশিন নেবেন না। কেন নেবেন না? তার কারণ হচ্ছে তাতে সাইড ওয়েস্টেজ আর মিডল ওয়েস্টেজ হয়। এর ফলে কি হয়, লাভের অঙ্কটা অনেকটাই কমে যায়। বিশেষ করে আট ইঞ্চির ওপরে গেলে তখন আর লাভ দেখতে পাওয়া যায় না। দ্বিতীয়ত হচ্ছে যে অটোমেটিক মেশিনে কি হয়, এই যে আমি এই মালগুলো আপনাদের দেখাচ্ছি, যে মালগুলো আজকাল বাজারে ভীষণ উঠে এসছে, এই ফ্লাওয়ার ডিজাইনের মাল বা হোয়াইট বোর্ডের মাল বা আইটিসি বোর্ডের মাল কিন্তু অটোমেটিক মেশিনে বানানো যায় না। তার কারণ হচ্ছে এগুলি রোল ফরম্যাটে আপনারা পাবেন না কাঁচামাল।
তৃতীয়ত, অটোমেটিক মেশিনে অনেক টেকনিক্যাল সমস্যা থাকে, যেগুলি কিন্তু যেখান থেকেই আপনারা মেশিন নেবেন তারা পরবর্তীকালে বারবার সার্ভিস প্রোভাইড করতে ব্যর্থ হবে। তাই জন্য অটোমেটিক মেশিন প্রথমে না নেওয়াই ভালো। যারা বাটির মালগুলো বানাতে চান, ছয় ইঞ্চি সাত ইঞ্চির যে ছোট বাটি হয় সেগুলো অটোমেটিক মেশিন বানালে লসটা কম হয়, সাইড ওয়েস্টেজ মিডল ওয়েস্টেজ কম হয়। তারা চাইলে প্রথমে না নিলেও পরবর্তীকালে যখন ব্যবসা দাঁড়িয়ে যাবে নিতে পারেন। বা আমার কাছে এমন মেশিনও আছে যেটা একদিকে এই বাটি বানানো যায়, একদিকে প্লেট থালা বানানো যায়, সেগুলো সেই মেশিন নিয়ে কাজ করলে করতে পারেন। আদারওয়াইজ বেটার হচ্ছে অটোমেটিককে প্রথমে বাদ দিয়ে দেওয়া। তাহলে কোন মেশিন নিয়ে কাজ করা যাবে? একদম প্রথমে যারা ভাবছেন সেটা হচ্ছে যে আমরা খুব কম বিনিয়োগ করে ব্যবসা করতে চাইছি, বা যাদের কাছে পুঁজি কম আছে, বা যাদের আত্মবিশ্বাসটা একটু প্রথমে মনে হচ্ছে যে কম আছে, আগে করে দেখে নিই তারপর আমরা ব্যবসাটা করব, তাদের জন্য কিন্তু ম্যানুয়াল মেশিন হচ্ছে আদর্শ। এই যে আমার হাতের সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ম্যানুয়াল মেশিন। দর্শক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা স্ক্রিনে দেখছেন তারা দুরকম ম্যানুয়াল মেশিন পাশাপাশি দেখতে পাচ্ছেন, এবং আমি জানি যে এই দুরকম ম্যানুয়াল মেশিন খুব কম ভিডিওতে আপনারা দেখতে পান, এবং আমরা Cosmo paper works এই দুরকম ম্যানুয়াল মেশিনই রাখি, তার কারণ আমরা জানি প্রতিটি মেশিনের কার্যকারিতা আলাদা। একদম এই ধারের যে মেশিনটি দেখছেন এই মেশিনটি হচ্ছে পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিন। ম্যানুয়াল মেশিনের নাম্বারিং হয় দুই থেকে পাঁচ হয়। দু নম্বর তিন নম্বর এই মেশিনগুলোতে সাধারণত ছোট বাটির মাল, ছোট প্লেটের মাল বানানো যায়। পাঁচ নম্বর যে ম্যানুয়াল মেশিন, এই মেশিনে আপনি পাঁচ ইঞ্চির ফুচকা বাটি থেকে ডাই চেঞ্জ করলে বারো ইঞ্চি ভাতের থালা অবধি বানাতে পারবেন। অধিকাংশ জায়গায় পশ্চিমবঙ্গের মধ্যে যেহেতু বারো ইঞ্চি অবধি চলে, তাই জন্য এই মেশিনটির কিন্তু প্রচলন সব থেকে বেশি। কিন্তু যেখানে যেখানে তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি চলে, কোথায় চলে? যেমন আসামে চলে, কন্টাই মার্কেটে চলে, সবং মার্কেটে চলে, দীঘার সাইডে চলে, উড়িষ্যায় চলে, ঝাড়খণ্ডের কিছু মার্কেটে চলে, ইস্টার্ন ইন্ডিয়ার মধ্যে, এই জায়গাগুলোতে কিন্তু সাত নম্বর ম্যানুয়াল মেশিন, মানে এই বড় মেশিনটি নিয়ে কাজ করতে হবে। এই মেশিনটি দেখতে পাচ্ছেন উচ্চতা বেশি, ওজন বেশি, তলার ক্ষেত্রফল বেশি, এই মেশিনটি তুলনামূলকভাবে কম, ঠিক আছে। আরেকটি কি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ম্যানুয়াল মেশিন যখন নেবেন ডাবল কাস্টিং আয়রনের ম্যানুয়াল মেশিন নেওয়া খুব গুরুত্বপূর্ণ। আপনারা যে মেশিনের বডি দেখতে পাচ্ছেন, এটা জিন্দাল আয়রনের যে বডি, তাতে কিন্তু প্রতিটা আমরা ডাবল কাস্টিং মেশিন তৈরি করি, কারণ সিঙ্গেল কাস্টিং মেশিনের ক্ষেত্রে কিন্তু ক্ষয় হওয়ার চান্সটা অনেকটাই মেশিনের বেড়ে যায়। তার ফলে আপনাকে ডাবল কাস্টিং মেশিন নিতে হবে এবং দেখতে হবে মেশিনের ওজন, মেশিনের উচ্চতা এবং তলার যে ক্ষেত্রফল সেটি যেন সঠিক হয়। তার কারণ কি, দেখুন আমি যখনই কোনো কথা বলি চেষ্টা করি সাইন্টিফিক বা বিজ্ঞানসম্মত উপায় বলতে, কোনো হাওয়ায় একটা কথা বলে দিলাম সেরকম না করতে। তার কারণ হচ্ছে একটা জিনিস ভালো করে আপনারা বুঝুন, এই যে ম্যানুয়াল মেশিন, এটার মালটি তৈরি হচ্ছে ঠিক কী কী জিনিসের ওপর ভিত্তি করে। একটা হচ্ছে এই তলার যে ডাইটি আমি লাগিয়েছি সেই ডাইটিতে কতটা প্রেশার পড়ছে, প্রেশারটা কিসের ওপর নির্ভর করছে, সেটা হচ্ছে উচ্চতার ওপর, ক্ষেত্রফলের ওপর, মেশিনের বডির ওজনের ওপর। তার কারণ কতটা পাস্কাল নিচে পড়বে তার প্রেশার, তার উপর এটি নির্ভর করছে। স্বাভাবিকভাবে মেশিনটি যদি সঠিক না হয় তখন কিন্তু আপনার মালের গঠন ভালো হবে না। হুম আদারওয়াইজ ম্যানুয়াল মেশিনে আর কোনো মেনটেন্যান্স নেই। এই মেশিনটিতে সামান্য গ্রিজ লাগালেই মেশিনটি খুব স্মুথ থাকে। এমন নয় যে সেটা হচ্ছে যে এর জন্য আলাদা কোনো এক্সট্রা প্রেশার দিতে হয় বা গায়ের জোর লাগে। যে কেউ এই মেশিন চালাতে পারবে, ছোট বড় পুরুষ মহিলা যে কেউ চালাতে পারবে। ঘন্টায় প্রোডাকশন প্রথম দিকে আটশো পারবেন, হাতে স্পিড বাড়লে হাজার পারবেন, তারপর বারোশো পারবেন, বারোশো ম্যাক্সিমাম অবধি আমি দেখেছি ক্লায়েন্টদের ক্ষেত্রে হয়। আর বাড়ির কারেন্টেই চলে। হ্যাঁ, এটি একটি প্রশ্ন আপনাদের মনে আসে যে ম্যানুয়াল মেশিনে কি কারেন্ট লাগে? হ্যাঁ দর্শক বন্ধুরা, ম্যানুয়াল মেশিনেও কারেন্ট লাগে, কারণ ডাইটি গরম না হলে কিন্তু আপনার মালের গঠন ঠিক হবে না। এই যে একটা হিট কন্ট্রোলার বোর্ড দেখছেন, এটি মেশিনের সাথে প্রোভাইড করা হয়ে থাকে। এটির মাধ্যমে আপনারা ডাইটি গরম করবেন। একটি হিট কন্ট্রোলারের মাধ্যমে আপনারা ডাই যখন পরিবর্তন করবেন তখন সেই ডাইটির সাথে এটিকে অ্যাটাচ করে আপনারা ডাইটি গরম করতে পারবেন। এবার প্রশ্ন হচ্ছে যে আমি ম্যানুয়াল মেশিন নিয়ে যদি ব্যবসা শুরু করতে চাই, কীরকম ইনভেস্টমেন্ট হতে পারে? ইনভেস্টমেন্টের জন্য বা সমস্ত খরচের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ করে দেবো বা আপনাদের জানিয়ে দেবো। কিন্তু প্রতারিত হবেন না, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও দেখানো হচ্ছে যেখানে খুব কম দাম বলে ম্যানুয়াল মেশিনের জন্য আপনাদের আকৃষ্ট করা হচ্ছে। পরবর্তীকালে আপনারা যখন সেখানে গিয়ে পৌঁছচ্ছেন তখন দেখা যাচ্ছে যে মেশিনের দাম, ডায়ের দাম, রেগুলেটরের দাম এবং তার সাথে আলাদা ট্যাক্সেশন বসিয়ে মেশিনের দামটি বাড়িয়ে দেওয়া হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এইভাবে প্রতারিত হবেন না। অনেক জায়গায় কি করে, ছোট ম্যানুয়াল মেশিন যেগুলো দু নম্বর তিন নম্বর ম্যানুয়াল মেশিন, সেইগুলোর দামটা ভিডিওতে বলছে, যাওয়ার পর বলছে ওগুলো ছোট মেশিন, প্রপার যে পাঁচ নম্বর মেশিন তার দাম অনেক বেশি। তো সবটা জেনে কাজ করুন, সব দিক যাচাই করে কাজ করুন। আপনার টাকা আপনি ইনভেস্টমেন্ট করছেন, তাই আপনার অধিকার আছে, আপনার রাইটস আছে, প্রতিটি জিনিস একদম বিবেচনা করে তারপর এগোনো। স্বাভাবিকভাবে কোথাও গিয়ে সবটা না দেখে, মেশিন না দেখে, না চালিয়ে অ্যাডভান্স করে বসবেন না। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে Cosmo paper works বিগত দশ বছর ধরে যে স্বচ্ছতা মেনটেন করে কাজ করেছে সেটি এখনও মেনটেন করে চলেছে। স্বাভাবিকভাবে আপনি আমার কাছে এলে আমি আপনাকে যে দামটি প্রোভাইড করব সেটি আপনি নিশ্চিন্তে থাকুন, সঠিক দাম, এবং অন্য অনেক জায়গায় ভিজিট করে আপনি যে দাম পাবেন তার থেকে কম দাম। কিন্তু স্বাভাবিকভাবে ঠকে যাবেন না, কারণ প্রথমে কম বললে বললো কেউ, তারপর আপনি অ্যাডভান্সটি দিলেন, দামটি বাড়িয়ে দিল, তখন কিন্তু ঠকার জায়গা থাকছে। কারণ কাঁচামালেও কিন্তু আপনাকে ঠকাতে পারে। আর আপনাকে বললো আশি জিএসএম দিচ্ছি, দিয়ে দিল একশো কুড়ি জিএসএম, আপনি নতুন, আপনি কিছুই জানেন না, তখন কি হচ্ছে, তখন সেইখান থেকে কিন্তু তারা হয়তো ওই যে দামটি মেশিনের কম বলছে দামটি কাঁচামাল থেকে তুলে নিচ্ছে। তাই সব দিক বিবেচনা করে শিখে ব্যবসা করুন। আসুন দর্শক বন্ধুরা, আমি অনেকক্ষণ ধরে আপনাদেরকে কথা বলছি, আমি জানি যে সেটা হচ্ছে আপনারা একটু দেখতে চাইছেন যে এই মেশিনটিতে কিভাবে কাজ হয়। আমরা আমাদের বন্ধু সুরজকে ডেকে নেব। এই যে দেখুন, এইভাবে চাকাটি ঘোরাতে হবে এবং যে কেউ ঘোরাতে পারবে, এমন নয় যে আলাদা প্রেশার লাগছে। এইভাবে চাকাটা ঘোরানোর পর আপনি এইভাবে কাটিং সার্কেল করা থাকবে, যে কোনো ডাইস নিলে ডাইস চেঞ্জ করতে পারবেন, সেই অনুপাতে আপনারা এইভাবে পাতাটি ওখানে রাখবেন এবং চাকাটি ছেড়ে দেবেন। চাকাটি নিজে থেকে ছেড়ে দেবেন। চাকাটি ছেড়ে দিলে যেটা হবে, চাকাটি নিজে থেকেই নিচে নেমে যাবে। মেশিন তার প্রেশারে মাল তৈরি করবে। দশ সেকেন্ড রাখবেন। কত পিস করে দিতে হয় জিএসএম এর ওপর নির্ভর করে, পাতলা মাল হলে বেশি দিতে পারেন, মোটা মাল হলে একটু কম দিতে হবে। দশ সেকেন্ড রাখার পর এবার এইভাবে চাকাটি আবার ঘুরিয়ে দেবেন।
এবং তলার মালটি তৈরি হয়ে গেছে, তুলে নেবেন। এবার আমি একটা জিনিস দেখাচ্ছি, ভালো করে দেখুন। যে কথাটি আমি বললাম যে ম্যানুয়াল মেশিনে মালের গঠন কি হাইড্রোলিকের মতনই হয়? উত্তর হচ্ছে হয়। উত্তর হচ্ছে হয়। হাতে প্রমাণ দেখতে পাচ্ছেন, কানা উঁচু মাল, ডাই ঠিক থাকলে, মেশিন ঠিক থাকলে মালের গঠন হাইড্রোলিক মেশিনের মতোই হবে, ঠিক আছে? তাই জন্য এমনটি নয় যে হাইড্রোলিক না নিলে আমি কাজ করতে পারবো না, ম্যানুয়াল নিয়েও কাজ করা যায়। এবার আমি আপনাদের যে মেশিনটি দেখাবো সেটি হচ্ছে হাইড্রোলিক মেশিন। এটি হচ্ছে হাইড্রোলিক মেশিন, এটি সেকেন্ড ক্যাটাগরির মেশিন। এটি আবার দুরকম ভাগ হয়, দুটো ক্লাসিফিকেশন আছে। এটি হচ্ছে হাইড্রোলিক সিঙ্গেল ডাই লিভার সিস্টেমের মেশিন, এটি হচ্ছে হাইড্রোলিক সিঙ্গেল ডাইয়ের প্যানেল বক্স সিস্টেমের মেশিন। এই মেশিনগুলোর ক্ষেত্রে সাধারণত যেটি লিভার সিস্টেমের মেশিন, লিভারের মাধ্যমে কার্যকারিতা সম্পন্ন হয়। লিভারটি প্রেস করলে সিলিন্ডার নাবে, আবার লিভারটিকে টানলে সিলিন্ডার ওপরে ওঠে। এবার ব্যাপার হচ্ছে এই মেশিনটি নেওয়ার ক্ষেত্রে কি সাবধানতা অবলম্বন করতে হবে, লিভারটি যেন সঠিক হয়, লিভারের সাসপেনশনটি যেন ঠিক থাকে, লিভারটি যেন একটি বাধা দেয়। আদারওয়াইজ কি হবে, সেটা হচ্ছে যখন আপনি এইভাবে প্রেস করবেন তখন কিন্তু পাম্পে তেল খুব দ্রুত আচার মারবে, তার ফলে কি হবে, পাম্পটি ক্ষতিগ্রস্ত হবে। একটা আপনাদের আবার একটা বিজ্ঞানসম্মতভাবে বোঝাই, তাহলে বুঝতে পারবেন যে ধরুন আপনারা যখন গাড়ি চালান বা বাইক চালান, গাড়ি চালান, বিশেষ করে গাড়ির ক্ষেত্রে গাড়ির ক্ষেত্রে আপনারা দেখেছেন যে সেটা হচ্ছে আপনারা যখন ব্রেক প্রেস করেন তখন ব্রেক একটা আপনাকে বাধা দেয়, রেজিস্ট্যান্স দেয়। হ্যাঁ, কেন দেয়? তার কারণ হচ্ছে যাতে হঠাৎ করে ব্রেকটা না বসে যায়, তাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকবে। ঠিক তেমনভাবে এটির ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ। এই মেশিনটির ঘন্টায় প্রোডাকশন দু হাজার, এটারও তাই, বাড়ির কারেন্টেই চলবে, one point two unit electric খাবে, কেমন? আর এই যে মেশিনটি, এটি প্যানেল বক্সের, এটি তিনটে অপারেটিং সিস্টেমে চলে। ওই মেশিনটির থেকে এই মেশিনটির দাম দশ হাজার টাকা বেশি হয়। ঘটনা হচ্ছে যে এই মেশিনটি প্যানেল বক্সের মাধ্যমে চলে এবং এটি থ্রি ইন ওয়ান মেশিন বা তিনটি অপারেটিং সিস্টেমের মাধ্যমে মেশিনটি চালানো যায়। সুইচ টিপলে সিলিন্ডার ওঠানামা কন্ট্রোল করা যায়, সুইচ টিপে টাইমার দিয়ে ছেড়ে দিলে নিজে থেকে সিলিন্ডার আপ ডাউন কন্ট্রোল করা যায়। এছাড়া একটি প্যাডেল দেওয়া থাকে, এই প্যাডেলটি প্রেস করলেও সিলিন্ডার আপ ডাউন কন্ট্রোল করা যায়। সাধারণত এই মেশিনগুলো কেনার ক্ষেত্রে যেগুলো আরও দেখা সেটা হচ্ছে দেখবেন যে এই মোটর পাইপ এগুলো যেগুলো দেওয়া হচ্ছে ব্র্যান্ডেড হয় কিনা। আমরা যেমন গোদরেজ বা ক্রম্পটনের টু এইচপির মোটর প্রোভাইড করে থাকি, এগুলোর উপর এক বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে। স্বাভাবিকভাবে মেশিন বা মেশিনারি পার্টসের উপরও এক বছরের ওয়ারেন্টি বা গ্যারেন্টি দিয়ে রাখি। এই জায়গায় একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা জানেনই কথাটা, তবু আমার বলা যে বিভিন্ন ভিডিও দেখেন যেখানে বলছে হচ্ছে দশ বছরের গ্যারেন্টি, পনেরো বছরের গ্যারেন্টি। আচ্ছা দাদারা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা যারা এই ভিডিওটা দেখছেন তারা একটা সত্যি কথা বলুন তো, যেটা দশ বছর পনেরো বছর আমাদের জীবনের গ্যারেন্টি থাকে, এই যে আপনাকে বলছি দশ বছর গ্যারেন্টি দিচ্ছি, এই কথাটা বলার কোনো মানে আছে? কথাটা লিখে দেওয়ারও কোনো মানে আছে? এই সমস্ত জিনিসে আপনারা প্রলুব্ধ হবেন না, বাস্তবটা আপনারাও জানেন, কিন্তু আমি মনের ভেতর সেই জায়গাটা আপনাদের জাস্ট জাগিয়ে দিচ্ছি।
যে যে কোনো প্রোডাক্টে একটা এক বছরের গ্যারান্টি বা ওয়ারেন্টি দেওয়া সম্ভব হয়, স্বাভাবিকভাবে সে তার মধ্যে সার্ভিস চার্জটা আপনাদের প্রোভাইড করতে হবে। আমি যদি কোনো লোক পাঠাই তাকে একটা সার্ভিস চার্জ দিতে হবে। আপনারা যদি পার্টসটা খুলে নিয়ে এখানে চলে আসেন তাহলে কোনো সার্ভিস চার্জও লাগবে না, আমরা পার্টসটা চেঞ্জ করে দেবো। কিন্তু যদি কোনো লোককে আমাকে পাঠাতে হয়, যেখানেই পাঠাতে হবে, যদি আজকে নর্থ বেঙ্গল শাখা থেকে বলি আলিপুরদুয়ার পাঠাতে হবে, মাথাভাঙা পাঠাতে হবে, ফালাকাটা পাঠাতে হবে, বা এদিকে যদি বলি হচ্ছে যে আমাকে বাগডোগরা পাঠাতে হবে, চম্পাসারি পাঠাতে হবে, অথবা আরও দূরে যদি বলি যে দিনহাটা পাঠাতে হবে, মালবাজার পাঠাতে হবে, তার একটা সার্ভিস চার্জ দিতে হবে। এই সার্ভিস চার্জটা প্রোভাইড করলে আমরা মেশিনটা সারিয়ে দিতে পারবো। এবং আমি অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া এই সার্ভিসটা প্রোভাইড করি, আমার থেকে মেশিন নিলে, তার কারণ হচ্ছে আপনারা সার্ভিস চার্জটা আমাকে দিচ্ছেন, আর কোনো কারণ নেই। তাই এমন কোনো কথা খুব ভিডিওতে বললাম যে সেটা হচ্ছে চেঁচিয়ে বললাম, একটা লোক দেখানি ভাব করে বললাম যে এত বছরের গ্যারেন্টি বা অমুক ফ্রি আছে তমুক ফ্রি আছে, এই অমুক ফ্রি তমুক ফ্রি এত দশ বছর পনেরো বছরের গ্যারেন্টি, খুব কম দাম, এগুলোর দিকে যাবেন না, জানবেন সেখানে গল্প আছে। যেখানেই আপনার মনে প্রশ্ন জাগছে না যে সেটা হচ্ছে যে আদৌ কি এটা সম্ভব, ঠিক যেমন আমি একটা বলি মার্কেটিংয়ের ক্ষেত্রে মাল কিনে নেবো যে সমস্ত কোম্পানি বলে, একদম লোক ঠকানো কথা বলে, আপনার মাল আপনাকেই বিক্রি করতে হবে। এটা হতে পারে না যে কোনো কোম্পানি মাল কিনে নেবে। তাদের জিজ্ঞেস করুন তো তাহলে তারা তারা নিজেরা মাল তৈরি করে কেন বিক্রি করছে না? তাদের জিজ্ঞেস করুন তো যারা বলছে যে দুটো ডিস্ট্রিবিউটার ধরিয়ে দেবো, তারা নিজেরা কেন সেই দুটো ডিস্ট্রিবিউটারকে মাল দিচ্ছে না? আমরা আজকে দশ বছরের অভিজ্ঞতায় আপনাকে কিছু হোলসেলার ডিস্ট্রিবিউটারের নাম্বার দিতে পারি, যেটা যারা আমাদেরকে এনকোয়ারি করেছে রেডি মালের জন্য, আপনাদের তাদের পেছনে লেগে থাকতে হবে। আমরা ব্যবসা শিখিয়ে দিতে পারি আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে, যাতে আপনারা ব্যবসাটা করতে পারেন। ধৈর্য ধরে লেগে থেকে ব্যবসা আপনাকেই করতে হবে। আসুন এই মেশিনটায় আমরা দেখি কিভাবে মাল তৈরি হচ্ছে, তাহলে আপনাদের আরো ভালো লাগবে। দেখুন দর্শক বন্ধুরা, এটি আমি অটোমেটিক মোডে দিয়ে রেখেছি যাতে আপনাদের খালি সার্কেলটা অর্থাৎ র মেটেরিয়ালটা প্রোভাইড করতে হবে। সিলিন্ডার নিজে থেকে নামছে, নিজে থেকে উঠছে। এবং আমি এটা ইচ্ছা করেই একটা আট ইঞ্চির ডাই লাগিয়েছি। আপনারা এখানে পাঁচ ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চির ডাই চেঞ্জ করলে যে কোনো ডাই লাগাতে পারবেন। এবার এই যে সিলিন্ডারটি নিজে থেকে উঠবে, এবার দেখুন এখানে আমি আট ইঞ্চির কাটিং সার্কেল, আপনারা এইভাবেই কাটিং সার্কেল পাবেন। আট ইঞ্চির কাটিং সার্কেলটি রেখে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন সহজভাবে হাতে করে রাখলাম। আমি আলাদা কোনো কারুকার্য করিনি, কোনো যে কিভাবে সেট করতে হবে ওই করতে হবে সেই রকম কোনো সমস্যা নেই। দিলেই নিজে থেকে মেশিন নিজে একটা আকার নিয়ে নিচ্ছে, ফরমেশন নিয়ে নিচ্ছে। আপনি এই সময়ে যেটা যে বিরতিটা আছে এর মধ্যে আপনি যেটা করবেন, পরবর্তী আপনি সার্কেলগুলো গুনছেন, ছ সেকেন্ড মতো গেছে, টাইমার দেওয়া আছে এবং দেখুন সুন্দর আট ইঞ্চি চাউমিন মোমোর যে প্লেট তো সেটি তৈরি হয়ে গেছে, সেটি তৈরি হয়ে গেছে এবং অনায়াসে কত সহজভাবে মালটি তৈরি হলো। তাই জন্য যারা একটু বেশি ইনভেস্টমেন্ট করে করতে চাইছেন বা যারা ভাবছেন যে ভবিষ্যতে মার্কেট বাড়লে তাদের সুবিধা হবে, বা যাদের বিনিয়োগ করার ক্ষমতা বেশি আছে, আত্মবিশ্বাসটাও হয়তো যাদের একটু বেশি আছে, তারা কিন্তু প্রথমে হাইড্রোলিক নিয়ে করতে পারেন। এবং ভয় পাওয়ার কোনো কারণ নেই যে মেশিনে কোনো সমস্যা হলে কি হবে, কারণ টেকনিক্যাল সাপোর্ট আপনি পাবেন আমার থেকে। যদি কোনো সমস্যা হয় টেকনিক্যাল সাপোর্ট পাবেন। এবং আপনারা এখানেও যখন আসবেন আপনারা আগে নিজেরা চালিয়ে দেখে নেবেন।
এসছেন বলেই নিতে হবে এমনটি তো ব্যাপার নয়, নিজেরা চালিয়ে দেখে নেবেন, দেখার পর যদি স্যাটিসফাইড হন বাড়ি গিয়ে চিন্তা ভাবনা করে এগোবেন। এই কোম্পানিটি আপনারা অন্যান্য ভিডিও এর আগে হয়তো দেখেছেন, সেটি হচ্ছে হাওড়া মৌরিগ্রামে যে কোম্পানিটি আমার অবস্থিত। আজকের ভিডিওটির নতুনত্ব হচ্ছে এটি হচ্ছে আমার উত্তরবঙ্গের শাখা। কসমো পেপার ওয়ার্কসের উত্তরবঙ্গের শাখা কোথায় অবস্থিত? উত্তরবঙ্গের কসমো পেপার ওয়ার্কসের শাখা অবস্থিত হচ্ছে শিলিগুড়ি ফুলবাড়িতে। যারা বাগডোগরার দিক থেকে অথবা সালুগাড়া চেকপোস্টের দিক থেকে আসতে চান, চম্পাসারি থেকে আসতে চান, তারা যদি শিলিগুড়ি থেকে ফুলবাড়ি আসেন, সেখান থেকে কোনো টোটো ধরে যদি বলেন হচ্ছে যে বিস্কিট ফ্যাক্টরিতে যাব অথবা জিয়াগঞ্জে নামবো, তাহলে জিয়াগঞ্জে যে বিস্কিট ফ্যাক্টরি আছে তার সংলগ্ন হচ্ছে আমার কসমো পেপার ওয়ার্কসের উত্তরবঙ্গের শাখা। ঠিক তেমনভাবেই যারা আলিপুরদুয়ার, হলদিবাড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি এই দিক থেকে আসতে চান, আসাম থেকে আসতে চান, কুচবিহার থেকে আসতে চান, ত্রিপুরা থেকে আসতে চান, তারা যদি শিলিগুড়িগামী কোনো বাসে উঠে আপনারা জটিয়া কালীবাড়ি জাংশনে নামেন, জটিয়া কালীবাড়ি মোড়ে নামেন, সেখানে নেবে কোনো টোটোকে বলেন জিয়াগঞ্জের বিস্কিট ফ্যাক্টরিতে আপনাদের নামিয়ে দিতে, তাহলে তার সংলগ্ন হচ্ছে কসমো পেপার ওয়ার্কস। স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করলে আমরা আপনাকে সহায়তা করতে পারবো। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে যদি কেউ আসতে চান তাহলে তারা টোটো রিজার্ভ করেও আসতে পারেন অথবা টোটো ব্রেক করেও আসতে পারেন। কিভাবে? নিউ জলপাইগুড়ি জংশন থেকে আপনারা প্রথমে তিনবাত্তি মোড়ে আসতে পারেন, তিনবাত্তি মোড় থেকে আপনারা একটি টোটো ধরে ফুলবাড়িতে নামতে পারেন, ফুলবাড়ি থেকে অপর একটি টোটো ধরে আপনারা যদি বলেন বিস্কিট ফ্যাক্টরিতে নামবেন, তাহলে বিস্কিট ফ্যাক্টরিতে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা এখানে পৌঁছতে পারবেন।
আচ্ছা,
আমি আপনাদের সিঙ্গেল ডাই দেখালাম তো দর্শক বন্ধুরা, এবার আমি যে মেশিনটি দেখাচ্ছি সেটি হচ্ছে ডাবল ডাই হাইড্রোলিক মেশিন। এই ডাবল ডাই হাইড্রোলিক মেশিনের কি সিঙ্গেলের থেকে ডাবল ভার্সন, মানে হচ্ছে এটির প্রোডাকশন সিঙ্গেলের দ্বিগুণ। ঘন্টায় প্রায় আপনারা এটা চার হাজার মাল তৈরি করতে পারবেন এবং সিঙ্গেলের থেকে এগুলোর দাম কুড়ি হাজার টাকা বেশি হয়। এবং বিষয়বস্তু হচ্ছে যে স্বাভাবিকভাবেই এই মেশিন বাড়ির কারেন্টেই চলবে, one point seven unit electric খায় প্রতি ঘন্টায়। একটু বেশি বিনিয়োগ করলে ভবিষ্যতে যখন ব্যবসাটি দাঁড়িয়ে যায় তখন যেটা সুবিধা হয় যে এর প্রোডাকশনটা কম টাইমে অনেকটা বেশি পাওয়া যায়। যারা ধরুন অন্য কোনো কাজের সাথে যুক্ত, চাকরি করেন বা অন্য কোনো ব্যবসা করেন, যাদের হাতে সময়টা কম আছে, হয়তো দিনে এক দু ঘন্টা দিতে পারবেন, তাদের জন্য এই মেশিনগুলো বেটার। কারণ কি হয়, কম সময় বেশি মাল তৈরি করে ফেলতে পারবেন, সেইটুকু মাল বিক্রি করে যে প্রফিটটা হলো সেটি এনাফ বা ভালো। সাধারণত একটা প্রশ্ন আপনারা আমাকে করেন যে ব্যবসাটি কেমন, পেপার প্লেটের ব্যবসা ভালো। আমি অনেক ব্যবসার সঙ্গে ট্যালি করে দেখেছি, সাধারণত কোনো স্থায়ী বিনিয়োগে যদি আপনারা টাকা রাখেন তাহলে প্রতি মাসে যে ইন্টারেস্ট বা সুদটা আপনারা পেতে পারেন, এই ব্যবসাটিতে যে পরিমাণ ইনভেস্টমেন্ট করতে হয় তাতে যদি খুব কম মার্জিনের প্রফিটও হয় তাহলেও কিন্তু আপনারা তার থেকে বেশি প্রফিট করবেন এবং ভালো ব্যবসা করতে পারবেন। এটা ঠিক কথা, ধৈর্য ধরতে হবে, লেগে থাকতে হবে। রাতারাতি কোনো ম্যাজিক তো কাজ করবে না, কারণ যে কোনো ব্যবসায় লেগে থাকা, ধৈর্য ধরার ওপরই ব্যবসাটি নির্ভর করে। আমি প্রত্যেককে বলি যে সেটা হচ্ছে ধৈর্য ধরুন। আজকে দেখুন, আমি দু হাজার পনেরো সালে এই ব্যবসার গোড়াপত্তন করেছিলাম কসমো পেপার ওয়ার্কস হাওড়াতে। আজকে দশ বছর লাগলো আমার শিলিগুড়িতে একটা ব্রাঞ্চ খুলতে, আপনাদের কাছে এসে পৌঁছতে। কাজে ধৈর্য ধরেছি। আমি প্রত্যেক ক্লায়েন্টকে আমি যে এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে লাইফে গেছি, জীবনে গেছি, সেটি ভাগ করে নেওয়ার চেষ্টা করি। আপনারাও ধৈর্য ধরুন, ফল পাবেন।
এই যে মেশিনটা দেখছেন এটি হচ্ছে আরও একটু অ্যাডভান্স টেকনোলজির ডাবল ডাই ডাবল সিলিন্ডারের মেশিন। এই মেশিনটিতে যে প্যানেল বক্সটি দেওয়া হয় এটা আরও ডেভেলপড বা উন্নত মানের। এই মেশিনটির প্যানেল বক্সে কি করা আছে, একটি অটোমেটিক সুইচ দেওয়া আছে, যার মাধ্যমে চাইলে আপনারা একটা সিলিন্ডার বন্ধ রেখে অপর সিলিন্ডারটি চালাতে পারবেন। ডাবল ডাই ডাবল সিলিন্ডারে এই ফরম্যাটের মেশিনটা সুবিধা হচ্ছে যে এটি সিলিন্ডার প্রেশার বেশি দেওয়া আছে, যাতে আপনারা চাইলে হাওয়াই চপ্পলের কাজ করতে পারবেন, পেপার প্লেটের কাজ করতে পারবেন, হাইড্রোলিক প্যাকেজিং করতে পারবেন। অর্থাৎ এক মেশিনে দু রকম কাজ, তিন রকম কাজ করার ফলে মার্কেটে যে কম্পিটিশন তৈরি হয়েছে সেই জায়গায় আপনারা কিন্তু ডাইনামিক বিজনেস করতে পারবেন, অর্থাৎ একাধিক ব্যবসা করে সেখান থেকে মুনাফা অর্জন করতে পারবেন। এই মেশিনগুলোর প্রত্যেকটি বাড়ির কারেন্টে চলবে। স্বাভাবিকভাবে এটি যেটি দেখালাম, যেহেতু এটি সবথেকে উন্নত মানের এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা মেড ইন ইন্ডিয়া, অর্থাৎ কসমো পেপার ওয়ার্কসের নিজস্ব প্রোডাক্ট বলে একটা জাতীয় পতাকার রঙে মেশিনটি আমি তৈরি করেছি। এটি সবথেকে উন্নত মানের মেশিন এবং এই মেশিনটির ফিচার্স স্বাভাবিকভাবে একটু উন্নত। আমি হাওয়াই চপ্পলের যে সেট আপ সেটাও এই মেশিনটার সাথে আপনি চাইলে কিনতে পারেন। এবং আমি বলে রাখি যে সেটা হচ্ছে যে হাওয়াই চপ্পলের সেট আপ বলতে বোঝাচ্ছি এই যে grinder, polisher, strap fitter, table, এই স্ট্র্যাপ ফিটার, তার সাথে হচ্ছে আপনার দশ রকম ডাই, সবটা মিলিয়ে মিশিয়ে আমি কথা বলছি, সেটা চাইলে কিনতে পারেন। এবং একটা প্রশ্ন হয়তো আপনাদের মনে জাগছে যে আমরা কি চাইলে দুদিকেই হাওয়াই চপ্পল করতে পারি? চাইলে করতে পারেন। দুদিকে পেপার প্লেট করতে পারি? করতে পারেন। কারণ ইন্ডিভিজুয়াল সিলিন্ডারগুলো ইন্ডিপেন্ডেন্ট, তার ফলে যেমন ইচ্ছে কম্বিনেশনে দুটো বারো ইঞ্চি, একটা আট ইঞ্চি, একটা ছয় ইঞ্চি, সবটাই করতে পারেন। আপনাদের কয়েকটা কথা আমি বলবো ব্যবসা করার ক্ষেত্রে, যে সেটা হচ্ছে যে কেন কসমো paper works. তার উত্তরটা হচ্ছে এমন নয় যে কেন কসমো paper works, উত্তরটা এটাই, আপনারা সব জায়গা ভিজিট করুন, আমার কাছেও আসুন, দরকার হলে সব জায়গা ঘুরে আমার কাছে আসুন, নিজেরা বিচার করুন যে কোন জায়গাটা সঠিক। আমরা চেষ্টা করি ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতাটা মেনটেন করার। আমি ভিডিওতে যা বলছি, আপনারা যখন এখানে আসবেন আমি যেটা লিখে দেবো বা আমার এখানে যারা থাকবেন সেটা যেটা লিখে দেবে তারা, সেটি আমরা রাখবো। এমনটি নয় অ্যাডভান্স নেওয়ার পর আমাদের কথা পাল্টে যাবে বা মেশিনটি বিক্রি হয়ে যাওয়ার পর আমরা হাত তুলে দেবো। তাই জন্যে এই স্বচ্ছতাটা মেনটেন করি। আমাদের জিএসটি সার্টিফিকেট আছে, সমস্ত রকম লাইসেন্স আছে, তার ফলে স্বাভাবিকভাবেই এই স্বচ্ছতা আমাদের মেনটেনও করতে হয়। দ্বিতীয় হচ্ছে যে এখান থেকে মাল ডেলিভারির সুবিধা আছে, সমস্ত জায়গায় ট্রান্সপোর্টের মাধ্যমে বা ডিরেক্ট ডেলিভারি যেখানে দেখা যায় হচ্ছে কস্ট এফেক্টিভ, সেইভাবে আমরা মাল পৌঁছে দিয়ে থাকি। আমার হাওড়ার ব্রাঞ্চ থেকে বিভিন্ন জায়গায় ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, যেখানে গাড়ি ভাড়াটা কম লাগে। নর্থ বেঙ্গলে সেই ফেসিলিটিস এখনও নেই, আস্তে আস্তে হয়তো ভবিষ্যতে আমরা আনতে পারবো। তৃতীয়ত হচ্ছে যে এখানে আপনারা কাঁচামাল পাবেন, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ এবং সঠিক রেটে। কাঁচামালটি না পেলে ব্যবসা করতে পারবেন না। মেশিনটি একবার নিলেন কিন্তু কাঁচামাল বারবার নিতে হবে। আপনারা যারা জানেন, আগে আমার ভিডিও দেখেছেন, তারা জানেন যে কাঁচামাল এখানে পাওয়া যায়, তো স্বাভাবিকভাবে কাঁচামালটি পাবেন। চতুর্থত এখান থেকে আপনারা টেকনিক্যাল সাপোর্ট পাবেন, অর্থাৎ মেশিনের যাবতীয় সমস্যা হলে আমরা আপনাকে সামলে দেবো। এবং লাস্ট যেটি পাবেন সেটি হচ্ছে সততা। আমি যা বলছি ভিডিওতে, যা বলবো ফোনে, যা সামনে, একই রকম আপনারা সততা এখান থেকে পাবেন। ব্যবসা করার ক্ষেত্রে কি আমরা সাহায্য করতে পারি? এক, আমরা ব্যবসা শিখিয়ে দিতে পারি। ব্যবসা না শিখে ব্যবসা করতে পারবেন না। কিভাবে কস্টিং হয়, কিভাবে মার্কেটে মাল বিক্রি হয়, মার্কেটে কি কি জিনিস জানতে হবে ব্যবসা করতে গেলে শিখিয়ে দেবো, মেশিন চালানো শিখিয়ে দেবো, এই প্রতিটি জিনিস আমরা আপনাকে শিখিয়ে দিতে পারি।
এই জায়গাগুলোকে মেনে, এই জায়গাগুলোকে মেনটেন করে যদি আপনারা ব্যবসা করেন তাহলে অসুবিধা হওয়ার কথা হবে না। আপনাদের একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে কসমো পেপার ওয়ার্কস হাওড়ার যে আপনারা ভিডিওগুলো দেখেন সেখানে আরও অন্যান্য মেশিনারিজ দেখেন, that is আখের রসের মেশিন দেখেন, বাতাসা দেখেন, পেপার কাপ দেখেন, স্নোফ্লেক আইসক্রিম দেখেন, হাওয়াই চপ্পলের শুধু ম্যানুয়াল সেট আপ এখানেও দেওয়া আছে, যেটা আমি দেখালাম যে এটা কিন্তু যদি ম্যানুয়াল সেট আপ নিয়ে শুধু হাওয়াই চপ্পল আপনারা করতে চান সেটাও আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে আখের রসের মেশিনের স্টক আমি ইতিমধ্যেই নর্থ বেঙ্গলে করেছি। এই যে দেখতে পাচ্ছেন আখের রসের মেশিনের পিলার কাম জুসার মেশিনের স্টক, অথবা ব্যাটারি ইলেকট্রিক যে মডেল সেই ব্যাটারি ইলেকট্রিক মডেলের স্টক, বা এই যে ম্যানুয়াল মেশিন তার স্টক, এটি আমি ইতিমধ্যে নর্থ বেঙ্গলে করেছি। বাকি যে মেশিনগুলো অর্থাৎ পেপার কাপ, বাতাসা, এগুলো এখনো পর্যন্ত নর্থ বেঙ্গল শাখায় আমি আনিনি, আস্তে আস্তে এগুলো উপস্থিত হবে। তার মধ্যে যদি কেউ চান হাওড়ার শাখাতে আপনারা যেতে পারেন, আমরা মালটি এখানে পাঠিয়ে দিলে এখান থেকে আপনারা তারপর ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে নিতে পারেন, সেই সুবিধা আমি আপনাদের দিতে পারবো। দর্শক বন্ধুরা, শেষ করব। শেষ করার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে শেষ করব। শেষ করার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। এক, প্রতারিত হবেন না, ঠকবেন না কোথাও গিয়ে, সব দিক যাচাই করে তবে ব্যবসা করুন। কোথাও কম দাম বলছে, ফ্রি আছে, আজকে কিনলে ফ্রি, আজকে অ্যাডভান্স করলে ফ্রি, মাল কিনে নেব, এই সমস্ত মিথ্যে কথায় আপনারা পা দেবেন না। দ্বিতীয়, অবশ্যই ভিজিট করুন, ফোনে ফোনে কাজ করবেন না। তৃতীয়ত, এতদিন ধরে আপনারা আমাকে অনেকবার অনুরোধ করেছেন যে উত্তরবঙ্গে আপনি একটা শাখা খুলুন। দর্শক বন্ধুরা, আজকে কুচবিহার, আলিপুরদুয়ার, মাথাভাঙা, দিনহাটা, দিনাজপুর, আসাম, ত্রিপুরা, দার্জিলিং, প্রতিটা জায়গার মানুষকে, মালদা, চাঁচল, সামসি, তাদের প্রত্যেকটা মানুষকে বলছি আমি উপস্থিত হয়েছি, আমি এসেছি আমার কসমো পেপারসকে নিয়ে আপনাদের কাছে। আপনারা এবার এখানে এসে ভিজিট করতে পারেন। বাড়ির মায়েরা, বোনেরা, আপনারা আমাকে অনেকবার বলেছেন, সেটা হচ্ছে একা আপনাদের পক্ষে হাওড়া কলকাতা ট্রাভেল করতে ভয় লাগছে, যেতে ভয় লাগছে। আসামের মানুষরা বলেছেন, তারা চাইলে এবার নর্থ বেঙ্গল শাখায় উপস্থিত হতে পারেন। এখানে খুব স্কিল্ড টেকনিশিয়ানদের দেওয়া আছে যারা আপনাদের সাহায্য করবে ব্যবসাটি বুঝতে, শিখতে। আমিও মাঝে মাঝে উপস্থিত থাকবো, আমার হাওড়া শাখার বিভিন্ন এক্সিকিউটিভ স্টাফ, ট্রেন স্টাফরা উপস্থিত থাকবেন আপনাদের সহায়তা করার জন্য। তাই এখানে আসুন, এখানে এসে ব্যবসাটি শিখে, ব্যবসাটি বুঝে ব্যবসা করুন। আগামী দিনে ব্যবসায়ী ভবিষ্যৎ, এবং আমি চাই প্রত্যেকে স্বনির্ভর হয়ে উঠুক। আমাদের প্রতিটা জায়গায়, প্রতিটা জেলায়, প্রতিটা ব্লকে, প্রতিটা গ্রাম পঞ্চায়েতে আমরা যদি প্রত্যেকে কিছু ছোট ছোট ব্যবসা করে স্বনির্ভর হয়ে উঠে, আমাদের কারুর ওপর আর নির্ভর করার প্রয়োজন পড়বে না। আপনি ধরুন পেপার প্লেট করলেন, কেউ ধরুন আখের রস করলো, কেউ বাতাসা করলো, ফলে কি হবে, আপনারা নিজেদের চাহিদাগুলো নিজেরাই পরিপূর্ণ করে নিতে পারবেন। আমাদের কারুর কথা ভাবতে হবে না, আমরা প্রত্যেকেই অর্থনৈতিকভাবে স্বাধীন হয়ে উঠতে পারবো। আমাদের চাকরির জন্য হাপিত্যেশ করতে হবে না। তাই জন্যে ভবিষ্যতে অন্যের হাতে নিজের ভবিষ্যৎকে না সমর্পণ করে আমরা চেষ্টা করি নিজের ভবিষ্যৎ নিজেরা গড়ে তোলার। তাতে ধৈর্য ধরতে হবে, লেগে থাকতে হবে, কিন্তু একটা সময়ের পর নতুন ভোরের আলো ফুটবেই ফুটবে এবং সেই আশাকে সঙ্গে নিয়ে, পাহাড় যেহেতু আমার খুব কাছের একটা জায়গা, দার্জিলিং আমার খুব কাছের একটা জায়গা, আমি বারবার ছোট থেকে দার্জিলিং এসেছি, পাহাড়ে এসেছি, তাই ঠিক যেমন কাঞ্চনজঙ্ঘার ওপরে যখন সূর্যোদয় হয় একটা স্বর্গীয় দৃশ্যের অনুভব হয়, ঠিক সেইভাবে আমি এই আনন্দ সেদিন পাবো যেদিন নর্থ বেঙ্গল, উত্তর বাংলার প্রত্যেকটা মানুষ স্বনির্ভর হয়ে উঠবেন। ভালো থাকবেন, সুস্বাস্থ্যে থাকবেন। নমস্কার।